নমস্কার, চলছে চলবে রণজিতে আপনাদের সবাইকে স্বাগত। আপনাদের ভালো রাখতে সমাজকে ভালো করার প্রয়াসে এই প্রতিবেদনের অবতারণা। বাম আইনজীবী সব্যসাচী চ্যাটার্জির নাম আপনারা সবাই জানেন এবং এই সরকারের বিড়ম্বনা বা দুর্নীতিগুলো যারা বেআব্রু করেছে তাদের মধ্যে অন্যতম এই সব্যসাচী, এবং মমতার বিরুদ্ধে, মমতার প্রশাসনের বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে বারে বারে সোচ্চার কণ্ঠে সাধারণ মানুষকে জানিয়েছেন তাদের দুর্নীতির একেবারে আগা পাঁচতলা। তো সেই সব্যসাচীর হাত ধরে আর একটা বড় দুর্নীতি সামনে আসছে। আবারও তৃণমূলের অন্দরে কম্পন শুরু হয়ে গেছে। বালি জগাছা অঞ্চলে যে বড় দুর্নীতি হচ্ছে, হুঁশিয়ারি দিয়ে রেখেছেন, অলরেডি কোর্টে যাচ্ছেন এবং তৃণমূলের আরও আরও একটা পালকে নতুন দুর্নীতি যোগ হবে। আমি বিস্তারিত শোনার জন্য আপনাদের অনুরোধ করব যে কি বলছেন, যদি ভালো লাগে লাইক শেয়ার করে অনেক মানুষের মধ্যে এটা ছড়িয়ে দিন। ধন্যবাদ।
এক ধরনের নতুন দুর্নীতির। পশ্চিমবঙ্গে দেখুন দুর্নীতি আমরা পরপর দেখেছি শিক্ষায়, পঞ্চায়েতে, সর্বত্র। ঠিক আর এক ধরনের দুর্নীতি হচ্ছে, সেটা হচ্ছে কেন্দ্রীয় সরকারের ফিফটিন ফাইন্যান্স কমিশনের যে টাকা গ্রান্ট, সেই টাকার খরচের ক্ষেত্রে আমরা দেখেছি যে কয়েকদিন আগে হাইকোর্টে সরকারের মুখ পুড়েছিল Mahatma Gandhi rural employment guarantee অ্যাক্টের অন্তর্গত যে কর্মদিবস তৈরি করার মামলায় যে একশো দিনের কাজের টাকা, সেই টাকা চলে যাচ্ছে যাদের, যারা যোগ্য নন, যারা কাজ করেননি তাদের কাছে চলে যাচ্ছে, যারা জব কার্ড হোল্ডারও নন। ঠিক একই রকমভাবে আর এক ধরনের দুর্নীতি আমরা গ্রামীণ অর্থনীতিতে দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে কেন্দ্রীয় সরকারের এই যে স্বচ্ছ ভারত মিশন, তার যে টাকা, তার যে বিভিন্ন পর্যায়ের কাজ, সেই পর্যায়ের ক্ষেত্রে চূড়ান্ত দুর্নীতি। এরকম একটি দুর্নীতির উদাহরণ আজকে আপনাদের সামনে আমি তুলব। সেটা হচ্ছে ছাব্বিশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ তারিখ একটা তথ্যের অধিকার আইনে জানতে চাওয়া হয় যে হাওড়া জেলার বালি জগাছা এই ব্লকে যে গ্রাম পঞ্চায়েত এলাকাগুলি আছে, সেই গ্রাম পঞ্চায়েত এলাকাগুলিতে সোক পিট এবং লিচ পিট তৈরি করবার জন্য যে টাকা এসেছিল স্বচ্ছ ভারত মিশন প্রজেক্টে, সেই টাকা কিভাবে খরচ হয়েছে এবং আদৌ সেই টাকা কি নিয়ম মোতাবেক গ্রাম পঞ্চায়েত স্তরে সিদ্ধান্ত করে গ্রাম পঞ্চায়েতের স্তর থেকে খরচ হয়েছে না খরচ হয়নি। কারণ স্বচ্ছ ভারত মিশনের নিয়ম অনুযায়ী এই টাকা খরচ করতে হবে গ্রাম পঞ্চায়েত জিপি লেভেল থেকে।
জিপির অ্যাবাভ লেভেল যেগুলো আছে, বিশেষত পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ, সেই লেভেল থেকে নয়। আমরা দেখলাম যখন তার উত্তর দিলেন বারো বারো দু হাজার চব্বিশ সালে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের অফিস থেকে যখন নির্দেশ গেল এবং বালিজগাছা ব্লকের পক্ষ থেকে যখন এই তথ্যগুলো দেওয়া হলো, আপনারা যদি দেখেন এই তথ্য আমি আপনাদের সামনে দিচ্ছি। বালি গ্রাম পঞ্চায়েত এখানে বলছে একশো বাষট্টিটা সোকপিট এবং লিজপিট কনস্ট্রাক্ট হয়েছে চব্বিশ সালের সেপ্টেম্বর পর্যন্ত, একশো বাষট্টি। কিন্তু গিয়ে আপনারা দেখতে পারেন এই বালি গ্রাম পঞ্চায়েত এলাকায় সোকপিট লিজপিটের কাজ কিন্তু হয়নি। চকপাড়া আনন্দনগর বলছেন একশো সাতষট্টিটা করেছেন, দেখাতে পারবেন জিপি লেভেল থেকে টাকা অ্যালট হয়েছে? আপনি উত্তর দিচ্ছেন যখন আপনাকে জিজ্ঞাসা করা হচ্ছে যে কত টাকা গ্রাম পঞ্চায়েত লেভেলে হয়েছে, আপনি দেখুন no fund allocated in favour of eight number gram panchayat. যে আমি আটটা গ্রাম পঞ্চায়েতের কথা বলছি, বালি গ্রাম পঞ্চায়েত, চকপাড়া আনন্দনগর গ্রাম পঞ্চায়েত, চামড়াই গ্রাম পঞ্চায়েত, দুর্গাপুর অভয়নগর ওয়ান গ্রাম পঞ্চায়েত, দুর্গাপুর অভয়নগর টু গ্রাম পঞ্চায়েত, জগদীশপুর, নিশ্চিন্দা, সাপুইপাড়া, বাসুকাটি, এই এই আটটা গ্রাম পঞ্চায়েত এলাকায় ফান্ড অ্যালট হলো না। তাহলে জিপিতে ওগুলো কনস্ট্রাকশনের কাজ হয়ে গেল। কে সিদ্ধান্ত নিলেন, কিভাবে সিদ্ধান্ত হলো, সেন্ট্রালাইজড ফান্ড খরচ করে সেই তার হিসেব কিভাবে গেল? এই প্রশ্নগুলো সেখানকার যদি পঞ্চায়েত সমিতির সভাপতি, তিনি আবার ওই অঞ্চলের এমএলএ রিপ্রেজেন্টেটিভও ছিলেন, বিভিন্ন ক্ষেত্রে খুব নামজাদা নেতা, এবং এই পঞ্চায়েত এলাকায় গত কয়েকদিন আগে রাজ্যের এক মন্ত্রী অরূপ বিশ্বাস তিনি গিয়েছিলেন, ঢালাও সার্টিফাই করে এসছেন এইসব পঞ্চায়েতের কাজকর্ম দেখে। প্রশ্নটা হচ্ছে যে এই পঞ্চায়েতগুলি সোকপিট লিজপিটের যে কাজ করার দরকার ছিল সেই কাজটা না করেই টাকাটা কিভাবে খরচ করলেন? এখন কাজ করে দিচ্ছেন, হয়তো অনেক জায়গায় দেখিয়ে দেবেন হিসেব মেলানোর জন্য হাইকোর্টে মামলা হয়েছে বলে। জেলা পরিষদ রিপোর্টে যা দিচ্ছে স্যাটিসফ্যাক্টরি রিপোর্ট আসছে না। আমরা মামলার দিকে নজর রাখবো, কিন্তু একই সঙ্গে একটা কথা মনে রাখতে হবে যে এই দুর্নীতিকে যদি এখন থেকে না ধরি তাহলে কিন্তু অচিরেই একশো দিনের কাজের মতন আবার সমস্যার মুখে বাংলা পড়বে। কারণ এই গ্রান্ট যদি বন্ধ হয়ে যায়, দুর্নীতির জন্য কিন্তু গ্রান্ট বন্ধ হয়ে যায়, এটা কিন্তু আমাদের নজির আছে। একশো দিনের কাজের টাকা পেতে কিন্তু এখনো কিন্তু জুতোর শুকতলা খুলে যাচ্ছে,
ইভেন আবাসেরও।
আবার সেরকম। তাহলে এই টাকা না পাওয়ার কারণ হচ্ছে দুর্নীতি হয়েছে, দুর্নীতির তদন্ত হয়নি, সরকার গাফিলতি দেখিয়েছে। তাহলে এই তদন্ত যদি আগামী দিনে এড়াতে হয়, তাহলে কিন্তু যদি এখন থেকে সতর্ক না হয় এই গ্রাম পঞ্চায়েতগুলি, অফিসারগুলি, তাহলে কিন্তু এই বালি জগাছা ব্লকের মতন অবস্থা গোটা পশ্চিমবাংলার হবে।
এবং আমি ওখানকার তৃণমূলের নেতাদেরকে প্রশ্ন করতে চাই, জেলা পরিষদ মেম্বারদের প্রশ্ন করতে চাই, এমএলএ কে প্রশ্ন করতে চাই, জেলার তৃণমূলের নেতাদের প্রশ্ন করতে চাই, জেলা থেকে নির্বাচিত যে মন্ত্রীরা আছেন তাদের প্রশ্ন করতে চাই যে এই দুর্নীতি যদি আপনারা এখন থেকে রোধ না করতে পারেন, আগামী দিনে আপনারা রাখতে পারবেন তো? ওইখানে টাকা ফেরত পাবেন তো? টাকা পাবেন তো? যদি আজকে ফিফটিন ফাইন্যান্স কমিশনের যদি গ্রান্ট যদি বন্ধ হয়ে যায় তখন কি হবে? তাহলে পঞ্চায়েতের কাজকর্ম হতে পারবে তো? সেই কারণেই আমি বলছি যে ইমিডিয়েটলি আমরা ডিমান্ড করছি এই গোটা ঘটনার সিবিআই তদন্ত হোক। কারণ যেহেতু সিবিআই ইতিমধ্যেই তদন্ত করছেন ওই একশো দিনের কাজ এবং ইত্যাদি ইত্যাদি, গ্রাম পঞ্চায়েত স্তরের দুর্নীতি, সেন্ট্রালের ফান্ড স্টেট ব্যবহার করছে, এখানে ওই নির্দিষ্টভাবে কোর্ট মনিটর্ড একটি ইনভেস্টিগেশন এখানে প্রয়োজন। যদি সেটা করা যায় তাহলে আমরা দুর্নীতিগ্রস্ত নেতাদেরকে আমরা ধরতে পারবো, যারা এই দুর্নীতির বেনিফিশিয়ারি তাদেরকে আমরা ধরতে পারবো।
আহ, আজকে কি হাইকোর্টে মামলাটা উঠেছিল?
আমরা এই মামলায় ইতিমধ্যেই মামলাটি উঠেছিল এবং সেই মামলায় জেলা পরিষদকে একটা রিপোর্ট দিতে বলা হয়েছিল, সেই রিপোর্ট তারা দিয়েছেন। এই রিপোর্টের মধ্যেও খুব স্বচ্ছ পরিষ্কার কিছু ধারণা নেই, কারণ আমরা জানি যে এখানে গ্রে ওয়াটার ম্যানেজমেন্ট সিস্টেম, এই সিস্টেমটা যেখানে কাজ হয়েছে এই স্তরে স্বচ্ছ ভারত প্রকল্পের যে কাজ, সেইখানে এই মিশনে এখানে যেটা করতে হয় সেটা হচ্ছে জল আলাদা করা, মানে সেগ্রিগেট করা, গ্রে ওয়াটার ম্যানেজমেন্ট করা। সেই কাজের জন্য যে লিজ পিট তৈরি করা, সোক পিট তৈরি করা এবং গ্রে ওয়াটার ম্যানেজমেন্টের সাথে কিন্তু গ্রাউন্ড ওয়াটার ম্যানেজমেন্টও কিন্তু যুক্ত। এই কাজটা কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে গ্রামীণ উন্নয়নের ক্ষেত্রে সবচাইতে গুরুত্বপূর্ণ প্যারামিটার উঠে চলেছে আগামী দিনে। সুতরাং যে সমস্ত ফান্ড আপনারা চাইছেন, বিশেষ করে লোকাল সেলফ গভর্নেন্সের ক্ষেত্রে পঞ্চায়েত, ত্রিস্তরীয় পঞ্চায়েত ব্যবস্থায় যদি রাখতে চান, তাহলে কিন্তু এই বিষয়গুলিকে এনশিওর করতে হবে, যার রিফ্লেকশন কিন্তু আমরা জেলা পরিষদের রিপোর্টেও কিন্তু পাচ্ছি না। আমরা অপেক্ষা করব, আমরা আশা করি এই সমস্ত পঞ্চায়েতের যারা প্রধান আছেন তাদেরকেও আসতে হবে এবং যারা এই দুর্নীতি করেছেন পঞ্চায়েত সমিতি স্তরে বসে, সে সভাপতি হন, তৎকালীন বিডিও হন, এরাও কিন্তু কেউ পার পাবেন না।
আর এই মামলাটা কোথায় হচ্ছে, কোন এজলাসে?
মহামান্য বিচারপতি সুজয় পাল এবং স্মিতা দাস দেব ডিভিশন বেঞ্চে এই মামলাটি চলছে এবং এই মামলাটি আগামী দিনেও শুনানি হবে।
পরবর্তী ডেট কিছু দিয়েছে?
আমরা সামনের সপ্তাহে।